আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি মাসুম বিল্লাহ মালয়েশিয়া থেকে বলছি। দীর্ঘ 6 মাস দেশে থাকার পরে আবার মালয়েশিয়ায় ঢুকছি আলহামদুলিল্লাহ। তা দেখুন, ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা একটা বড় একটা জায়গা, এটা খ্রিস্টানদের আর কি, যা হোক। তো আপনাদের মূল উদ্দেশ্য যেটা দেখানোর সেটা আমি দেখাচ্ছি। এটা আগেও ভিডিওতে দেখাইছি, আজকেও দেখাচ্ছি। এটা অরিজিনাল আর কি কাঁঠাল গাছটা। তো মাশাল্লাহ, দেখুন আমি নিকটের থেকে দেখানোর চেষ্টা করছি। এখানে আরও 3টা কাঁঠাল অলরেডি পড়ে আছে নিচে। আর এই দেখুন, এটা মালয়েশিয়া ফুল পেনাং, সবাই এটা ভিডিও করছে অলরেডি। এটা এই দেখুন, আপনার দূরের থেকেও দেখানোর চেষ্টা করছে। এই দেখুন, এটা এখানে এই বিদেশিরা আছে সব মিলে। আর একটা জিনিস দেখাই, এই যে গাছটা, ফুল গাছটা, তো এটা বিশাল ঘিরান এই ফুল গাছে, সাদা ফুল এটা। তো এটা সন্ধ্যা যত আর কি রাত হয় ততই আর কি ঘিরান বাড়ে, সে একটা অন্যরকম ঘিরান। তো আপনাদের কিছু দেখানোর চেষ্টা করছি, কিছু কিছু আপনারা দেখতে থাকুন ভিডিওর মাধ্যমে, ইনশাল্লাহ দেখাবো। এই দেখুন, এটা ব্রিটিশ আমলের তৈরি, এটা এই 100-150 বছর পূর্বের এটা বিল্ডিংটা, আবার রং চং করছে। হ্যাঁ, আর এপাশে এইগুলো এই দেখেন পুরানো গাছ, এটা হাজার বছর বয়স সম্ভবত যে গাছটা, মনে করেন যে 5-7-8 জন লাগবে ধরতে, এরকম মোটা। আর যে আপনার ওই পিছনে এই গাছ দেখালাম আপনাদের, কাঁঠাল গাছ, সেই কাঁঠাল গাছের এটা হলো সামনের দিকেই, ওটা মেহগনি গাছ, অনেক বড় বিশাল। আর এটা এই বিল্ডিংগুলো। আর এই যে ফুল দেখতে পাচ্ছেন, এটা হলুদ এবং সাদা। তো এখনই ঘ্রাণ বেরোচ্ছে অবশ্য, এখন প্রায় দুপুর 1:30 বাজে, আজকে আকাশ মেঘলা। তো এটা অনেক ঘ্রাণ এই গাছটা, তাহলে এই ফুলগুলো আর কি। আর এই গাছ অনেক পুরানো গাছ, এখানে অনেকগুলো গাছ আছে এরকম। আর মনে করেন এখানে চির বসন্ত বললে ভুল হয় না, 12 মাস এলো গরম থাকে এটা ওনটা। আর বিশেষ করে আজ 2.5 মাস 3 মাস পরে আজকে বৃষ্টি হলো রাত্রে, আর সকালে একটু হয়েছে, যা হোক সব মিলে এই। তো কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি, সামনে আরও দেখে যাক কি দেখাতে পারি আপনাদের। ভিডিওর সঙ্গে থাকুন ইনশাল্লাহ। এই আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো স্কুল, আর স্কুলের পাশে এটা হলো চার রাস্তার মোড়। তো এখানে আপনার বিলাসবহুল সব বিল্ডিং আর হোটেল আছে দেখুন। এই দেখুন বিশাল বন আর কি, আর এই বনের পাশ দিয়ে রাস্তা চলে গেছে। এই একটা বিল্ডিং, আর সামনে আরো আছে দেখুন। তো ভিডিও আজকে এই পর্যন্ত, অন্য আর একটা ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।